শ্রী গুরু জয়। আজ গুরুদেবের একটি অত্যন্ত সুন্দর লীলা কাহিনী আপনাদের শোনাব। এই কাহিনী শোনার পর প্রত্যেকের মনে প্রশ্ন জাগবে, এই ধরনের অসম্ভব কিভাবে সম্ভবে পরিণত হয়। হ্যাঁ, শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেবের আশীর্বাদ যদি থাকে, পৃথিবীর অনেক অসম্ভব সম্ভবে পরিণত হয়। তো এই কাহিনী শোনার পর বোঝা যাবে। তো কাহিনীটি হলো, একজন বদ্ধ পাগল, এত বদ্ধ পাগল তাকে বাড়িতে রাখতে হলে দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়। তো সেরকম একজন বদ্ধ পাগলকে গুরুদেব আশ্রমে নিয়ে এসে তাকে সুস্থ করেন, তাকে দীক্ষা দিয়ে শিষ্য করেন, তাকে ব্রহ্মচর্য শেখান, তাকে সন্ন্যাস দেন এবং ওই বদ্ধ পাগল একটা সময় ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হয়ে পড়ে। তো সেই কাহিনী আজ আমি আপনাদের শোনাব। একটা বিনম্র নিবেদন আপনাদের কাছে, অনেকেই আগের ভিডিওগুলোতে কমেন্টস করেছেন যে পুরো কাহিনী শুনতে পাচ্ছি না, কিন্তু রিলসে পুরো কাহিনী তো শোনা যাবে না, এখানে ছোট ভিডিওই শোনা যায়। তো যদি পুরো কাহিনী শোনার ইচ্ছা থাকে তো ইউটিউব চ্যানেল একটা করা হয়েছে, Amrita Katha - O - Kahini, তো সেখানে একটু কষ্ট করে যেতে হবে। তো তার লিঙ্ক আমি আপনাদেরকে আমার ফেসবুকে বা আমাদের যে গ্রুপ আছে সেখানে আমি দিয়ে দেবো। তো যাই হোক, এবার আমরা কাহিনীতে যাই। তো এই কাহিনীটি সংঘটিত হয়েছিল বাংলাদেশে। তো একবার গুরুদেব নৌকা করে যাচ্ছেন, তো হঠাৎ দেখছেন একজন কালো চেহারার লোক ওই নদীর পাড় দিয়ে উদ্দশ্বাসে দৌড়াচ্ছে এবং ঠিক তার পেছনে আরও দুজন, তারাও দৌড়াচ্ছে। তো তখন গুরুদেব ওই মাঝিকে বললেন নৌকাটা তীরে লাগাতে। তো মাঝি নৌকা তীরে লাগালেন। তারপর যখন তীরে লাগলো নৌকাটা, হঠাৎ করে ওই কালো চেহারার ব্যক্তি লাফ দিয়ে নৌকার মধ্যে উঠে পড়ল এবং গুরুদেবের চরণ ধরে কাঁদতে থাকে। ততক্ষণে ওই দুজনও পৌঁছে গেল এবং তারা এসে গুরুদেবকে দেখে তো অবাক। তারা তো ব্রহ্মচারী ঠাকুরকে চেনেন। তো গুরুদেবকে হাত জোড় করে প্রণাম নিবেদন করল এবং বলল যে এই ব্যক্তি বদ্ধ পাগল, এবং এই যে বদ্ধ পাগল ব্যক্তি, এই দুজনের মধ্যে একজন ছিল তার বাবা। তো ওই ব্যক্তি গুরুদেবকে বললেন যে আপনি তো বহু পাগলকে ভালো করেছেন, আমার ছেলেকে একটু দয়া করুন না, ওকে একটু ভালো করুন না। কিন্তু আমরা তো নিচু জাত, নমশূদ্র, তো গুরুদেব কথা শুনে প্রথমে একটু হাসলেন এবং তিনি মনে মনে ভাবছেন যে এবারের আশা তো এদেরকে উদ্ধার করার জন্য, সকলের সেবা করার জন্য। এবং গুরুদেব বললেন, দেখো, ভগবানের রাজ্যে কোনো জাতপাত নেই, জাতপাত তো মানুষের মধ্যে। তারপর বললেন যে ঠিক আছে, তোমরা যখন চাইছো আমি ওকে আমার কাছে রাখব। তারপর তিনি রাজাপুরের আশ্রমে নিয়ে গেলেন, সেখানে বিভিন্ন কর্মের মধ্যে তাকে রাখলেন, আস্তে আস্তে তাকে সুস্থ করলেন। তারপর তিনি ওই বদ্ধ পাগলকে ব্রহ্মচর্য শেখালেন, সন্ন্যাস দিলেন। তার নাম ছিল শ্রীবাসদা। এই শ্রীবাসদা বিয়ে করেননি, তিনি আশ্রমিক ছিলেন। গুরুদেব এই শ্রীবাসদাকে গাভী প্রতিপালনের জন্য দায়িত্ব দিয়েছিলেন এবং শ্রীবাসদা গুরুদেবের আদেশ নির্দেশ একেবারে ঠিক ঠিক পালন করতেন। পরবর্তীতে স্বাধীন ভারতবর্ষে এসে এই পলাশী আশ্রমে শ্রীবাসদাকে গুরুদেব ব্রহ্মসন্ন্যাস দিয়েছিলেন এবং শ্রীবাসদা এই ব্রহ্মচর্য পালন করে এবং তিনি ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হয়েছিলেন এবং তার ভেতরে এমন ঐশ্বরিক ক্ষমতা হয়েছিল এই গোপালন করে যে সে সময় গুরুদেব বিভিন্ন কাজে দেশের বিভিন্ন প্রান্তে যেতেন। তো এই শ্রীবাসদা আশ্রমে থেকে গুরুদেব কোথায় গেছেন তার সঠিক স্থান বলে দিতে পারতেন। আমরা তো অনেকেই দীক্ষা নিয়েছি, গুরুদেবের মন্ত্র উচ্চারণ করি, পুজো পাঠ করি, কিন্তু নিষ্ঠার সহিত যদি গুরুবাক্য পালন করা যায়, গুরু আদেশ পালন করা যায়, তাহলে কিন্তু আমাদের জীবনেও এই ধরনের ঘটনা আমরা কিন্তু ঘটাতে পারি। তো প্রত্যেকে এই ধরনের চেষ্টা করুন যে শ্রীবাসদার মতো সফল হওয়া। তো এই ঘটনা থেকে কিন্তু এটা প্রমাণ হলো যে শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেবের কাছে কোনো অসম্ভব বলে কিছু হয় না। আর যদি শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেবের আদেশ, উপদেশ, নির্দেশ একেবারে ঠিক ঠিকভাবে প্রতিপালন করা যায়, তাহলে কিন্তু আমাদের জীবনেও এই ধরনের মিরাক্কেল ঘটতে পারে। তো প্রত্যেকেই মন দিয়ে গুরুদেবের জপ তপ করুন, গুরুদেবকে মানুন, গুরুদেবকে ভালোবাসুন এবং গুরুদেবের বহু লীলা কাহিনী নিয়ে আসছি পরবর্তীতে। তো এইসব কাহিনী শোনার পর আমাদের প্রত্যেকের কিন্তু ভাবনা চিন্তা বদলে যাবে। কারণ শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব সম্পর্কে সম্পূর্ণ জানাটা খুব কঠিন। আমি গত কয়েক বছর ধরে গুরুদেব সম্পর্কে পড়াশুনো করার চেষ্টা করছি, কিন্তু সত্যি কথা বলতে কি, আমি যত পড়ছি তত যেন বেড়ে যাচ্ছে সব কিছু, এবং আমি কিচ্ছু কুল করতে পারছি না। মনে হচ্ছে যেন সেই সমুদ্রের ধারে গিয়ে আঙুলে করে জল তোলা। তো জানি না কতটুক আমি আপনাদেরকে শোনাতে পারবো, তবে চেষ্টা করব যতদিন বেঁচে থাকবো আপনাদেরকে গুরু কথা শোনানোর জন্য। কারণ গুরুদেবের কথা কোনো দিন শেষ হবে না, আমরা শেষ করতে পারবো না কেউ, কারণ স্বয়ং ভগবানের কথা কোনো দিন শেষ হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং গুরুদেবের কথা সকলে মেনে চলবেন। কারণ বাড়িতে কিন্তু ঝগড়া হলে গুরুদেব খুব রাগ করেন। গুরুদেবের বাক্যতেই আছেন, গুরুদেবের বাণীতেই আছেন যে যেখানে ঝগড়া হয় সেখানে কিন্তু আমি থাকি না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, বাড়িতে যেন কেউ ঝগড়া করবেন না। ঝগড়া করলে কিন্তু গুরুদেবকে আর পাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, গুরুদেবের কথা শুনুন এবং যারা পারবেন, যারা পারেন গুরুদেবের সম্পর্কে ভিডিও বানান। কারণ আমরা অনেক ভাগ্যবান এই ধরনের গুরু পেয়েছি। কারণ পূর্বজন্মের সুকৃতি না থাকলে এই ধরনের গুরু পাওয়া যায় না কখনো। তো আসলে এই বিষয়গুলো আমরা তো পড়াশুনো করি না, সব ফাঁকিবাজ, তো কখনো পত্রিকা নিয়েও হয়তো পুরো পড়ি না। তো তাহলে যদি সমস্ত বইগুলো পড়া যায় তাহলে কিন্তু গুরুদেব সম্পর্কে যে অভিজ্ঞতা হবে কল্পনার বাইরে, যে আমরা কতখানি ভাগ্য নিয়ে জন্মালে তবে শ্রীগুরুর চরণে আমরা ঠাঁই পেয়েছি। তো প্রত্যেকের কাছে অনুরোধ, সকলে গুরু কথা শুনুন, অন্যকে শোনান এবং গুরুর আদেশ পালন করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীগুরু জয়, শ্রী শ্রী গুরু মহারাজের জয়, শ্রীগুরু সংঘের জয়।